প্রিমিয়াম কোয়ালিটির কাভার, দাম মাত্র 50 টাকা। এবং এই কাভারগুলো বিশেষত্ব হচ্ছে এন্টি লো, যেগুলো ডাল সেটে লাগানো হয়, খুব ভালো কোয়ালিটির ইউভি গ্লাস। মেশিন নিয়ে অনেকে হ্যাসাল পোহাচ্ছেন, হ্যাসাল হবে না এই ধরনের মেশিনে, কারণ এটার কিন্তু 1.5 বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। যে কোনো মুহূর্তে, যে কোনো সময়, যে কোনো সমস্যার জন্য কিন্তু প্রতিনিয়ত আপনি আমাদের সাথে কানেকশন হতে পারবেন। তো নিঃসন্দেহে একটা ব্যবসা শুরু করেন, লাইফ টাইম জার্নিতে যাতে একটা ব্যবসার সাপোর্ট পেতে পারেন এমন কারোর সাথে ব্যবসা করেন। আমাদের কাছে কিন্তু কয়েক হাজার স্টিকারের ডিজাইন রয়েছে। তার মানে হচ্ছে এই যে এইটা দেখতে পাচ্ছেন, এটা এখানে আছে 100 ডিজাইন, এখানে 100 ডিজাইন, ঠিক এই পাশে রয়েছে 100 ডিজাইন, এবং নিচে যেগুলো রাখা আছে এখানে কিন্তু কয়েক হাজারের ডিজাইন। আইফোন 17 Pro Max যেটা সবচেয়ে লেটেস্ট, সেই প্রোডাক্টগুলোও কিন্তু আমাদের কাছে আছে। গ্লাস তোলার জন্য প্রয়োজনীয় টুলসটা আমাদের কাছে পেয়ে যেতে পারেন, গ্লাস লাগানোর জন্য প্রয়োজনীয় পেডটা পেতে পারেন আমাদের কাছে, এবং মোবাইলের কাভারকে ভালো রাখার জন্য যে অ্যাক্সেসরি সেটা হচ্ছে প্যাকেট, মাত্র 1 টাকা থেকে শুরু। এগুলো হচ্ছে টাইপ সি পোর্টে লাগালে এখানে কিন্তু আপনার আগুনের মতো হবে। আপনি যদি ট্যাব ইউজ করে থাকেন তার জন্য স্টিকার পাচ্ছেন না, আমাদের কাছে কিন্তু ট্যাবেরগুলো পাবেন। আপনি যেহেতু ল্যাপটপ ইউজ করছেন, এই ল্যাপটপের স্টিকারগুলো, তার মানে বড় সাইজের স্টিকারগুলো, এগুলো কিন্তু পাচ্ছেন আমাদের কাছে। ওয়াটারপ্রুফ ব্যাগ ট্যুরের জন্য কিন্তু সেরা। এই ধরনের প্রোডাক্ট নিতে পারেন, মাত্র 5 টাকা থেকে এই ধরনের প্রোডাক্ট শুরু। এই প্রোডাক্ট দিয়েও কিন্তু আপনি আপনার পলির ব্যবসা শুরু করতে পারেন। মাত্র অল্প কিছু টাকা খরচ করেই কিন্তু আপনি আপনার আইফোনকে রূপান্তর করতে পারেন আপডেট ভার্সনে, এবং এটা দেখতে খুবই চমৎকার লাগবে। এবং আপনার ফোন যখন আপডেট থাকবে আপনার ফিলটাই অন্যরকম থাকবে। মার্কেটে সচরাচর সব জায়গায় পাওয়া যায় না, যাদের ট্যাব ল্যাপটপ আছে তারা কিন্তু অনেক প্যারা খায়, বিশেষ করে স্কেচ পড়ার কারণে। এইটা কিন্তু লাগাইলেই সহজেই স্কেচ থেকে তার প্রিয় ল্যাপটপটি সে রিমুভ রাখতে পারে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ মোবাইল কভার গ্লাসের নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজ আমরা চলে আসছি ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটে অবস্থিত সাইফুল এন্টারপ্রাইজে। আসসালামু আলাইকুম সাইফুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো মাশাআল্লাহ দেখতেছি প্রচুর কভার গ্লাস নিয়ে আসছেন।
জি,
এগুলা কি ভাই সবই নতুন কালেকশন?
এগুলো সময় নতুন কালেকশন এবং লেটেস্ট আইফোন 17 Pro Max যেটা সবচেয়ে লেটেস্ট, সেই প্রোডাক্টগুলোও কিন্তু আমাদের কাছে আছে। তার মানে আইফোনের 6 থেকে শুরু করে যতগুলো সিরিজ আছে সবগুলো সিরিজের কাভার কিন্তু এখানে রয়েছে।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে মূলত কি কি পাওয়া যায়?
আমার কাছে মূলত কাভার পাওয়া যায়, গ্লাস পাওয়া যায়, স্টিকার পাওয়া যায়, ক্যামেরা প্রোটেক্টর পাওয়া যায়। যদি এই পাশ থেকে দেখাই, এগুলো হচ্ছে সব কাভার, এবং এর পাশে কিন্তু রয়েছে premium glass, anti broken glass, মানে খুব ভালো কোয়ালিটির গ্লাস, বাইকো কোম্পানি। এবং এর পাশেও কিন্তু রয়েছে আরও বিভিন্ন ধরনের গ্লাস, যেমন রয়েছে এখানে ইউভি গ্লাস, যেগুলো ডাল সেটে লাগানো হয়, খুব ভালো কোয়ালিটির ইউভি গ্লাস। এবং এই পাশে রয়েছে ইউভি গ্লাস। এগুলো হচ্ছে মেশিন। আমরা এই যে স্টিকার দেখতেছি, সেই স্টিকার কাটার জন্যই মেশিন।
এ কি পরিমাণ স্টিকার আছে যে দেখুন, এখানে কিন্তু রয়েছে সব ধরনের লেদারের স্টিকার।
লেদারের স্টিকার।
লেদার, যেই স্টিকারটা লাগাইলে আপনি কাভার ছাড়াই ফোনটা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো ভিডিওতে আমরা এক এক করে দেখাই দেবো, তার আগে আপনাদের লোকেশনটা বলে দেবেন।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র গুলিস্তান। আমাদের মার্কেটের নাম হচ্ছে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের তৃতীয় তলায় ৮ নম্বর সিঁড়ি এদিক দিয়ে আসলে আমাদের দোকান একদম কর্নারে, সাইফুল এন্টারপ্রাইজ, দোকান নাম্বার 28-29।
আচ্ছা দর্শক, তারপর যদি না চিনেন আপনারা সুন্দরবন স্কোয়ার মার্কেটের সামনে এসে কল দিবেন, বাইরে কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
জি,
ওকে, তো আমরা এক এক করে দেখাবো। শুরুতে কি দেখাবেন?
শুরুতেই আমরা একটু মেশিনারি দেখাই। এটা যেহেতু টপ ক্লাস একটা আইটেম বর্তমান সিজনের জন্য, মোবাইল অ্যাক্সেসরিজের বিজনেসের জন্য। এটা হচ্ছে কাটিং মেশিন এবং কাটিং মেশিনের কয়টা ভেরিয়েশন আছে, এই যে একটা ভেরিয়েশন, একটা ভেরিয়েশন, একটা ভেরিয়েশন, তিনটা ভেরিয়েশনের কাটিং মেশিন এখানে আছে। এবং এই কাটিং মেশিনকে ব্যবহার করার জন্য আরও কিছু আনুষঙ্গিক অ্যাক্সেসরিজ দরকার হয়। যেমন দরকার হয় যে এই ধরনের টুলস দরকার হয়, এই ধরনের ইউভি মেশিন দরকার হয়, এই ধরনের প্রিন্টার মেশিন দরকার হয়। এবং কেউ যদি চায় এই যে নর্মালি যেই স্টিকার লাগানোর যন্ত্র এগুলো আছে, তার মানে স্টিকার লাগানোর জন্য যত ধরনের মেশিনারি আইটেম দরকার প্রত্যেকটা আছে। এর সাথে স্টিকারগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। আমাদের স্টিকারের প্রাইস শুরু হচ্ছে 25 টাকা থেকে, 25 টাকা থেকে স্টিকারের প্রাইস শুরু।
25 টাকা থেকে। আচ্ছা
এবং এই পাশেও কিন্তু আরও অনেক স্টিকার আছে। আপনার পিছনের দিকটা যদি স্টিকারগুলো এক এক করে দেখান, বড় আছে। এই আরেকটা প্রোডাক্ট আমি দেখাই যে এগুলো কিন্তু একদমই আনকমন, মার্কেটে সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। যাদের ট্যাব ল্যাপটপ আছে তারা কিন্তু অনেক প্যারা খায়, বিশেষ করে স্কেচ পড়ার কারণে। এইটা কিন্তু লাগাইলেই সহজেই স্কেচ থেকে তার প্রিয় ল্যাপটপটি সে রিমুভ রাখতে পারে।
আচ্ছা, এটা কি প্রোটেক্টরের জন্য?
হ্যাঁ, এটা প্রোটেক্টরের জন্য এবং ব্যাকসাইডের জন্য উভয় পাশে ব্যবহার করতে পারবে। কারো যদি ল্যাপটপ অনেক পুরনো হয়ে যায় সেক্ষেত্রে পিছনের স্কেচ দূর করার জন্য এই ধরনের স্টিকারগুলো কিন্তু ব্যবহার করতে পারে।
আচ্ছা, প্রাইসটা কত থেকে শুরু হবে এগুলো?
ল্যাপটপের স্টিকার, ল্যাপটপের স্টিকার আমাদের কাছে বিভিন্ন সাইজে রয়েছে, 12 ইঞ্চি, 14 ইঞ্চি, 16 ইঞ্চি, 20 ইঞ্চি, এক একটার সাইজের অনুযায়ী প্রাইস আলাদা আলাদা হয়ে থাকে।
আর এগুলোর প্রাইস কি সেম হয়
না, আমাদের আসলে এখানে স্টিকার অলমোস্ট আপনার 10 থেকে 15টা কোয়ালিটির উপরে আছে। 25 টাকা থেকে শুরু, 25 টাকা, 30 টাকা, 35 টাকা, 40 টাকা, 50 টাকা, 60 টাকা, বিভিন্ন অ্যাভারেজ রেটের ভিতরে এই ধরনের স্টিকারগুলো রয়েছে। এগুলো হচ্ছে ক্যামেরা প্রোটেক্টর, বিশেষ করে আইফোনের ক্যামেরা প্রোটেক্টর রয়েছে। এবং কেউ যদি চায় তারা কিন্তু আমাদের থেকে অ্যান্ড্রয়েড ফোনের প্রোটেক্টরও নিতে পারে। যদি বাইরে থেকে দেখান, এই যে এই পাশে কিন্তু প্রচুর প্রোটেক্টর রয়েছে।
অ্যান্ড্রয়েডের জন্য?
হ্যাঁ, এগুলো সব অ্যান্ড্রয়েডের জন্য। এটা হচ্ছে নতুন আইফোনের জন্য। এটা কিন্তু আইফোনের diamond cut ring protector, diamond cut ring protector রয়েছে এখানে। এখানে রয়েছে কাভারের আইটেমটা নিচে দেখাইতে পারেন। এগুলো কিন্তু সব আনকমন কাভার, মোটর ফোনের কাভার, সোনি ফোনের কাভার, পিক্সেল ফোনের কাভার, এবং রয়েছে বিভিন্ন ধরনের।
আচ্ছা,
এই যে এটা কিন্তু এন্টিলো, এটা এন্টিলো কাভার, তার মানে কাভারটা কিন্তু হলুদ হবে না আপনার ফোনে চালালে কাভার হলুদ হবে না।
আচ্ছা,
কিছু আনকমন আইটেম আপনি দেখিয়ে দিচ্ছি, এগুলো হচ্ছে কিছু আনকমন আইটেম। এগুলো হচ্ছে টাইপ সি পোর্টে লাগালে এখানে কিন্তু আপনার আগুনের মতো হবে এবং সহজেই কিন্তু আপনার সে সিগারেট খেতে পারবে, যেটা বলা যায় আর কি সহজে।
মানে ড্যাশ লাইট।
হ্যাঁ, ড্যাশ লাইটের মতো নেই, কিন্তু এটা হচ্ছে টাইপ সি পোর্টের মোবাইল দিয়ে ইউজ করতে পারবে
আচ্ছা, মানে যারা স্মোকিং করে তাদের জন্য কিন্তু এটা খুবই দরকারি একটা জিনিস।
তাদের। হ্যাঁ, আরেকটা দরকারি জিনিস দোকানদার ভাইদের জন্য, যাদের দোকানে অলরেডি কাভার পূরণ হয়ে গেছে, তারা চাইলে কিন্তু এই যে এই প্যাকেটগুলো, এই প্যাকেট আমরা নিয়ে আসছি চাহিদা অনুযায়ী প্যাকেটগুলো দিয়ে চেঞ্জ করতে পারে। এছাড়াও কিন্তু রয়েছে যে এই ধরনের প্যাকেট, এগুলো কিন্তু মাত্র 1 টাকা থেকে শুরু, 1 টাকা থেকে এই ধরনের আমাদের প্যাকেট শুরু।
1 টাকা থেকে শুরু। আচ্ছা, আপনারা তো সম্পূর্ণ হোলসেল করেন, তো হোলসেলের ক্ষেত্রে আপনাদের কাছ থেকে সর্বনিম্ন কত পিস করে নিতে পারবে?
আমাদের কোনো প্রোডাক্টই আমরা পিসের উপরে ডিপেন্ডেন্ট করি না কাস্টমারকে, কারণ আপনি দেখেন কাভার এখানে কিন্তু আপনি চাইলে 1 পিসও নিতে পারবেন, 10 পিসও নিতে পারবেন। তবে কম দামি গ্লাসের ক্ষেত্রে, যেমন গ্লাসের দাম একদমই কম, এই গ্লাসের ক্ষেত্রে আমরা বলি যে আপনারা 10টা গ্লাস নেন, যাতে বক্সে থাকলে গ্লাসটা নিরাপদ থাকে।
আচ্ছা
এছাড়া অন্যান্য আইটেমের উপরে কোনো রেস্ট্রিকশন নাই, আপনি 1 পিসও চাইলে নিতে পারেন, 5 পিসও নিতে পারেন, 10 পিসও নিতে পারেন। তবে আমরা বলবো যে হোলসেল হিসাবে আমরা মিনিমাম 5000 টাকার প্রোডাক্ট হলে সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার মাধ্যমে আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকার অর্ডার করলে আপনারা কুরিয়ার ট্রান্সপোর্টে দিতে পারবেন?
সর্বনিম্ন 5000 টাকার প্রোডাক্ট দিলেই আমরা অলরেডি হোলসেল প্রাইজে তাদেরকে দিতে পারবো। আমাদের কাছে মূলত যেই ফোকাস নিয়ে আমরা কাজ করছি সেটা হচ্ছে এই আইফোনের cover, camera protector, glass, machine, sticker, এবং এগুলার বিশাল পরিমাণে আমাদের যে কালেকশান সেটা দেখার জন্য যেতে হবে আমার নতুন শোরুমে।
আচ্ছা, তো চলেন আমরা নতুন শোরুমে চলে যাই।
জি চলুন নতুন শোরুমে। তো আসুন আমাদের নতুন শোরুমে আমরা দেখাচ্ছি। নতুন শোরুমে আমাদের এটা হচ্ছে নতুন শোরুম।
আচ্ছা, এই শোরুমে তো সব কিছুই পাওয়া যাবে।
এই শোরুমে অবভিয়াসলি সব কিছু পাওয়া যাবে এবং এই শোরুম রাখছি এই জন্য আপনাদের নিরাপত্তার কথা বিবেচনা করে আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রোডাক্ট নেন, একসাথে সব প্রোডাক্ট পান না, তাই আমাদের ফোকাস থাকে একসাথে যাতে সব প্রোডাক্ট পান, এই জন্যই মূলত আমাদের এই নতুন শোরুম নেওয়া। এই যে দেখুন, এই দিক থেকে যদি আপনি মোবাইলটা ধরেন, দেখেন কি পরিমাণ আমাদের প্রোডাক্টের কালেকশান আছে, পুরো স্টিকার এরিয়া, এখানে কয়েক হাজারের ডিজাইন আছে এবং কয়েক লাখ কালেকশান আছে। তো যারা মূলত স্টিকার আইটেম নিয়ে ব্যবসা করতে চায় বা করার জন্য আগ্রহ আছে, তারা নিঃসন্দেহে আমাদের সাথে কিন্তু কাজ করতে পারেন, কেননা এটা আইটেমটা হচ্ছে ব্যবসা করার জন্য খুব ভালো একটা আইটেম।
আচ্ছা, স্টিকার কত থেকে শুরু হবে এবং সর্বোচ্চ কত টাকার পাওয়া যায় আপনার এখানে?
আমাদের এখানে স্টিকার পাওয়া যাচ্ছে আপনার 25 টাকা থেকে শুরু, এবং সর্বশেষ যেটা সেটা তো শেষ, সর্বশেষের তো কোনো শেষ নাই, এটা এক এক সময় এক এক প্রাইজে আসে, তবে সর্বনিম্ন 25 টাকা থেকেই শুরু আমাদের স্টিকারের কালেকশনগুলো।
আচ্ছা আচ্ছা, কভার তো এখানে আছে নাকি? আমরা কভারের যদি কিছু ধারণা নিতে চাই।
জি, কভারের ধারণা তার সাথে একটু দেখিয়ে দিচ্ছি। আসলে আমাদের দোকানের লোকেশনটা খুব সহজ। এটা হচ্ছে যে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের 7 নম্বর গেট এবং এই পাশে আছে 8 নম্বর গেট। এই দুইটা গেটের সেন্টার বরাবর হচ্ছে আমাদের এই শোরুমটি। আমাদের কাছে মূলত আমরা একটু কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে কাজ করে যাচ্ছি, সেই জন্য আমাদের আইফোনের প্রিমিয়াম যে গ্লাসটি অলরেডি দেখাইছি, এখানে বেশি পরিমাণে মালগুলো আমাদের স্টক করা আছে। স্পেশালি যে এখানে আছে বিভিন্ন ধরনের গ্লাস প্রোটেক্টর, ক্যামেরা প্রোটেক্টর।
আচ্ছা, এটা কি ক্যামেরা প্রোটেক্টর?
জি, এগুলো হচ্ছে ক্যামেরা প্রোটেক্টর।
আচ্ছা, মোটামুটি কি সব ধরনের মডেলই হবে?
এটা শুধুমাত্র আইফোনের জন্য, এবং কেউ যদি ইউনিভার্সাল ক্যামেরা প্রোটেক্টর চায় সেগুলো হচ্ছে এই কোয়ালিটি ইউনিভার্সাল, এবং কেউ যদি অ্যান্ড্রয়েড ফোনের ক্যামেরা চায় সেক্ষেত্রে এই যে গ্রিন বক্সে এগুলো হচ্ছে অ্যান্ড্রয়েড ফোনের জন্য। যদি আমরা কাভারের বিষয়ে বলি, আমরা কিন্তু কাভার চেষ্টা করি প্রিমিয়াম প্রোডাক্টের কাভার, বিশেষ করে দোকানদার ভাইরা যাতে কাভার নিয়ে একটা ভালো ফিল করেন, কাস্টমার যাতে একটা ভালো প্রোডাক্ট পায়, সেই জন্য কিন্তু আমরা প্রিমিয়াম কাভার সিরিজগুলোই কালেকশন করে থাকি।
কভারের প্রাইসটা কত থেকে শুরু হয় আপনাদের?
আমাদের কাভারের প্রাইস শুরু হচ্ছে 50 টাকা থেকে।
50 টাকা থেকে। আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি হবে। হ্যাঁ,
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটির কাভার হবে, সবগুলো কাভারই প্রিমিয়াম কোয়ালিটি,
আর রানিং সব ধরনের মডেলগুলোই তো পাওয়া যাবে।
রানিং মডেলগুলো সব পাওয়া যাবে।
এখানে আমরা আইফোনের কভারগুলো দেখতেছি, এগুলো তো সম্পূর্ণ প্রিমিয়াম। হ্যাঁ,
হ্যাঁ, সম্পূর্ণ প্রিমিয়াম। এই পাশে রয়েছে আরেকটা কাভার, এটা দেখাইতে পারেন, এটা কিন্তু খুবই ভালো কোয়ালিটি, কালার কম্বিনেশনের জন্য খুব বেস্ট কোয়ালিটির একটা কাভার। তো দেখছেন আমাদের ভিডিও, আসলে সাইফুল এন্টারপ্রাইজ চেষ্টা করে আপনাদের চাহিদা অনুযায়ী কী ধরনের পণ্য বা প্রোডাক্ট রাখলে আপনাদের ব্যবসার জন্য ভালো হবে সেটাই সর্বোত্তম চেষ্টা করে থাকি। এই জন্য আমাদের সেই চেষ্টার একটা ফসল এই কাটিং মেশিন। এটা হচ্ছে টপসআপ ব্র্যান্ডের কাটিং মেশিন, এবং এই মেশিনটার বিশেষত্ব হচ্ছে অন্যান্য মেশিনের তুলনায় এই মেশিনটা কিন্তু বেশি পরিমাণে মডেল কাটতে পারবে। তার কারণ হচ্ছে এটা কিন্তু 1.5 বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে এবং এই মেশিনের হুইল রয়েছে 5টা, মানে বড় সাইজের, এবং আপনি এই মেশিনে আনলিমিটেড কাটিং পাবেন। এই জন্য আমরা দেখেন চাহিদা অনুযায়ী কী পরিমাণ প্রোডাক্ট স্টক করে রেখেছি।
আর এগুলো তো হোলসেল প্রাইসে নিতে পারবে আপনাদের কাছ থেকে।
আমাদের কাছে এই মেশিন নিতে পারবে হোলসেল প্রাইস, এবং মেশিনের সাথে অন্যান্য যত অ্যাক্সেসরিজ ব্যবহার হয় সব প্রোডাক্ট কিন্তু আমরা রেখেছি, সবগুলো প্রোডাক্টই কিন্তু তারা হোলসেলে নিতে পারবে।
আচ্ছা, ওকে। আর মেশিনের সাইজ কয়টা হয় আপনাদের?
আমাদের এখানে মেশিনের সাইজ আছে 3টা, মেশিনের সাইজ আছে 3টা সাইজ আছে।
তিনটা সাইজ হবে। ওকে। আর মেশিনের যদি একটু বিষয় আমরা জানতে চাই, দেখা যায় মেশিন চলে আসছে, এরপরও আরও অনেক নতুন নতুন মডেল আসতেছে। হ্যাঁ, তো এই মডেলগুলো কিভাবে মেশিনের সাথে যোগ হবে?
এটা আসলে একটা অটোমেটিক মেশিন, আমাদেরটা কিন্তু ওয়াইফাই ছাড়াও কাটতে পারবেন, কিন্তু ওয়াইফাই ছাড়া কাটতে পারবেন কিভাবে?
ওয়াইফাই ছাড়াও কাটতে পারবে?
যেই মডেলগুলো অলরেডি বের হয়ে গেছে, এই মেশিনের সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে, সেই মডেলগুলো আপনি ওয়াইফাই ছাড়া কাটবেন। যেই মডেলগুলো আপকামিং নেক্সট উইক আসবে অথবা নতুন আসলো বা আজকে লঞ্চ হলো, সেই মডেলগুলো পাওয়ার জন্য আপনাকে ওয়াইফাই লাইন রাখতে হবে। ওয়াইফাই লাইন যদি থাকে সেটা অটোমেটিক আপনার মেশিনের ভিতরে সেট হয়ে যাবে।
আচ্ছা, তাহলে তো গ্রামগঞ্জে যেসব গ্রামগঞ্জে দেখা যায় ওয়াইফাই নাই, ওই সব এলাকাও এগুলো ইউজ করতে পারবে।
হ্যাঁ, যেখানে ওয়াইফাই নাই, ইভেন যেখানে ইলেকট্রিসিটি নাই, অনেক জায়গায় আপনার ব্যাটারি দিয়ে ইউজ করতে হয়, সেখানে ব্যাটারি দিয়েও এই ধরনের মেশিন সে ব্যবহার করতে পারবে।
আচ্ছা, ব্যাটারি দিয়েও করতে পারবে।
ব্যাটারি, আইপিএস ব্যাটারি দিয়েও সে এই ধরনের মেশিন রান করতে পারবে।
আমাদের অনেক বেকার ভাইরা আছে যারা নাকি আমাদেরকে কমেন্টস করে, ভাই স্বল্প পুঁজি দিয়ে আমি কি ব্যবসা করতে পারি, তো ওই ধরনের কিছু আইডিয়া দিবেন আমাদের।
জি আচ্ছা, বর্তমানে আমাদের জীবন ধারণের জন্য আসলে সর্বনিম্ন যে ব্যবসায়িক একটা অর্থের প্রয়োজন হয়, সেই অর্থটা কিন্তু না হইলেই নয়। তবে আমাদের কিন্তু এই প্রজন্মের জন্য সবচেয়ে সেরা সুযোগ হচ্ছে পণ্য বা প্রোডাক্টের কিন্তু বেশি পরিমাণে স্টক করা ছাড়াই বিজনেস করার সুযোগ।
সুযোগ
সেটা কিভাবে? আপনি দেখেন আমাদের কাছে কত ধরনের কাভার আছে। আপনি যদি বিশ্বস্ত একজন সেলার হিসাবে প্রতিষ্ঠিত হতে চান, কয়েকটা কাভার, হয়তো 5টা নিছেন 500 টাকা, আপনি নিয়ে শুরু করলেন হোলসেল বিজনেস, যে আমার কাছে এই ক্যাটাগরি কাভার আছে, আপনারা চাইলে নিতে পারেন। আপনার সেল হচ্ছে, আমার থেকে প্রোডাক্ট নিচ্ছেন, তার মানে আপনি কিন্তু 500, 1000 টাকা, 5000 টাকা হইলেই কিন্তু একটা ব্যবসা দাঁড় করাতে পারেন।
দাঁড় করাতে পারবে।
এটা জাস্ট আপনার মাইন্ডসেট যে আমি ব্যবসা শুরু করব, এটা থাকলেই আপনি অল্প পুঁজিতেই ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা,
এখন ব্যবসা যদি স্ট্যান্ডার্ড করতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আপনার প্রোডাক্টের স্টোর বাড়াতে হবে। সেক্ষেত্রে কিভাবে করতে পারেন? একটা মেশিন আপনি অলরেডি বলছেন জাস্ট 40,000 টাকা একটা মেশিন, তার সাথে যদি আপনি 5 থেকে 10,000 টাকার স্টিকার নিয়ে শুরু করেন, পার ডে আল্লাহ চায় তো আপনি মিনিমাম 1 থেকে 2,000 টাকা ইনকাম করতে পারবেন। তার মানে আপনার কিন্তু এক মাসে 40 থেকে 50,000 টাকা সেল করার ক্যাপাসিটি হয়ে যাবে, খুব নর্মাল।
হয়ে যাবে।
এছাড়াও যদি আপনি তো এগুলো নিয়ে এখন স্টপ রাখবেন না বিজনেসটা, আপনি আরও রান করাবেন, আরও বেশি নেবেন, তখন আপনি এই ধরনের ক্যামেরা প্রোটেক্টর নিয়ে কাজ করতে চাবেন। ক্যামেরা প্রোটেক্টরগুলো যখন আপনার থাকবে, এগুলো হচ্ছে আপনার জন্য বোনাস ইনকাম বা এক্সট্রা ইনকাম হয়ে যাবে। কাস্টমার আসলো, সে নিয়ে গেল। সেই ক্ষেত্রে আমি বলবো যেই আইটেমটা নিয়ে কাজ করেন, আপনি যখন গ্লাস নিয়ে কাজ করবেন, আপনি চেষ্টা করবেন গ্লাসের ফুল আইটেমগুলো রাখা। আপনি যখন কাভার নিয়ে কাজ করবেন, চেষ্টা করবেন কাভারের ফুল আইটেম নিয়ে রাখা। তার মানে আইটেম ফুল বলতে বোঝাচ্ছি, আইফোনের কেস নিয়ে কাজ করেন, আপনি যদি আইফোন 6 থেকে শুরু করে 17 প্রো ম্যাক্স সবগুলা কাভার আপনার শপে রাখেন, বেশি কোয়ান্টিটিতে রাখার দরকার নাই।
রানিংগুলো রাখলেই হয়।
এক এক মডেলের জন্য 1 পিস, 2 পিস, 5 পিস রাখেন, কিন্তু মডেল সব রাখেন। তাহলে কি হবে, কাস্টমার আস্থা পাবে, যে কোনো লোকেশন, যে কোনো এরিয়া থেকে আপনার ব্যবসা ভালো করার পসিবিলিটি বেড়ে যাবে। এবং গ্লাসেরও সেম, একটা গ্লাস দিয়ে কিন্তু এই যে আপনি এই ধরনের গ্লাস, খুব ভালো কোয়ালিটি গ্লাস, একটা গ্লাস দিয়ে কিন্তু আপনার প্রচুর মডেল লাগে। তো মডেল বেশি লাগলে সুবিধা কি, আমি একটা গ্লাস দিয়ে দেখাচ্ছি। সুবিধা হচ্ছে আপনি একসাথে এক মডেলের গ্লাস 1000 পিস নিতে হবে না, জাস্ট এক বক্সে একটা গ্লাস নেন। এখন কত মডেল, এখানে কিন্তু 100-র উপরে মডেল।
ছোট ছোট করে লেখা আছে,
মানে 100টা মডেলে লাগবে এটা।
100টা মোবাইলের লাগবে এটা।
আচ্ছা
তাহলে আপনার কাজ হবে এই ধরনের বেশি বেশি কিছু মডেল যদি আপনি রাখতে পারেন, তাহলে কিন্তু অল্প গ্লাসেই আপনার বিজনেসটা ভালো করা সম্ভব।
আচ্ছা, গ্লাসটা কত থেকে শুরু হবে আপনাদের?
আমাদের গ্লাস শুরু হচ্ছে 25 টাকা থেকে। এবং আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার আছে, আমরা কিন্তু 5 টাকা দিয়েও গ্লাস দেই, তবে সেটা হচ্ছে এই গ্লাস না, সেটা হচ্ছে প্লাস্টিক গ্লাস।
আচ্ছা,
এই যে এটা আমি ছবি দেখাই দিচ্ছি যাতে তারা পরবর্তীতে কালেকশন করার জন্য সহজ হয়। এবং এই গ্লাস কিন্তু যে কেউ চাইলে কিন্তু কাটতেও পারবে।
কাটতেও পারবে।
হ্যাঁ, কেটে সাইজ চেঞ্জ করে সে যে কোনো জায়গায় ইউজ করতে পারবে। মোবাইলে ইউজ করবে ব্যাপারটা এমন না, সে অ্যান্ড্রয়েড ফোনে ইউজ করতে পারে, সে অথবা যে কোনো স্ক্রিনে ইউজ করতে পারে, ক্যামেরার উপরে ইউজ করতে পারে, বাইকের গ্লাসের উপরে ইউজ করতে পারে, যে কোনো জায়গায় ছোটো অংশে সে ব্যবহার করতে পারে এই ধরনের গ্লাস।
আচ্ছা, মাত্র 5 টাকায় কিন্তু এটা পেয়ে যাবে।
এই ধরনের প্রোডাক্ট 5 টাকা থেকে শুরু হয়েছে। এবং এই যে আপনার সামনে আছে এই যে কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, বিশেষ করে যারা ট্যুরে যায়, ট্যুরের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো, এই যে ওয়াটারপ্রুফ ব্যাগ, ওয়াটারপ্রুফ ব্যাগ ট্যুরের জন্য কিন্তু সেরা।
আচ্ছা, মানে এটা বৃষ্টির পানিটা নিয়ে এটার ভিতরে ঢুকবে না,
হ্যাঁ, বৃষ্টি পানি এটাতে ঢুকবে না। এই যে এটা হচ্ছে একটা ট্যাপ, এই ট্যাপগুলো হচ্ছে যে সকল ভাইয়েরা, বিশেষ করে মেকানিক ভাইয়েরা যারা মোবাইলে ঠিক করেন, সার্ভিস করেন, তাদের জন্য ইম্পর্টেন্ট একটা প্রোডাক্ট।
মোবাইল সার্ভিসিং করে।
এই যে এই ধরনের ট্যাপ, এই যে এই ধরনের এখানে আছে ফিঙ্গার গ্লোভস, হ্যাঁ এখানে আছে যে ব্যাগ, এখানে আছে উইপস, মানে সবগুলো প্রোডাক্টই আপনার প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট।
আচ্ছা, ফিঙ্গার গ্লোভস। আচ্ছা, এটা তো মোবাইল অ্যাক্সেসরিজের কাজে লাগে।
হ্যাঁ, এটা দিয়ে গ্লাস তোলে, যে এই যে ইউভি গ্লাসগুলো তোলার জন্য কত কষ্ট করতে হয়, অনেক সময় সেট কিন্তু স্কেচ হয়, ভেঙে যায়, তাদের জন্য বেস্ট হচ্ছে এই ধরনের টুলস। এটা 360 ডিগ্রি এবং এটা হচ্ছে এসএস এর জন্য এটা কিন্তু জং ধরবে না, খুব ভালো কোয়ালিটির।
আচ্ছা, আর এটা কি করে এটা দিয়ে?
এটা মূলত যারা ফোনের উপরে গ্লাস লাগায়, ফোনটা তো মুভ করে এইভাবে গ্লাসের উপরে রাখলে, এটা রাখলে মুভ করবে না। এবং এটা হচ্ছে এই ছিদ্রটা রাখা হয়েছে এই জন্য যাতে করে ইউভি গ্লাস এখানে লাগাতে পারে, ইউভির গ্লুটা যাতে সমান তালে থাকে।
সাইফুল ভাই, অনেক কিছুই তো দেখাইলেন, কিছু হিডেন আইটেম দেখান যেগুলাতে নাকি ব্যবসা ভালো করা যায়।
জি, আসলে ব্যবসা ভালো করার জন্য যেই সোর্সটা থাকে সেটা হচ্ছে মূলত যেগুলা নিয়ে সচরাচর সবাই ব্যবসা করে না, কিন্তু সেই রাস্তাটাই আমাকে নিতে হবে যে সেই আইটেমটা দিয়েই আমি ব্যবসা করব। সেক্ষেত্রে কিন্তু অনেক আইটেম থাকে, তবে খুঁজে নিতে হয় গ্রাহকদেরকে সে কোন ধরনের ব্যবসা করবে। আমার কাছে কয়েকটা টিপস আছে, আমার কাছে মনে হচ্ছে খুব ভালো, হয়তোবা আমাদের যারা কাস্টমার আছে তাদের জন্য ভালো হবে। সেখানে আইটেমের ভিতরে যেমন এই যে একটা আইটেম আছে, এটা কিন্তু খুবই একটা আকর্ষণীয় আইটেম। তার মানে হচ্ছে এটা আইফোনকে আপডেট করার একটা item. IPhone X, XR, XS Max এই ধরনের ফোনগুলো কিন্তু থাকে মূলত ওয়ান ক্যামেরা বা লম্বা ক্যামেরা, এগুলাকে এইভাবে 3 ক্যামেরা 2 ক্যামেরাতে রূপান্তরিত করে বিভিন্ন কালার কম্বিনেশনে।
আচ্ছা,
এই আইটেমটা আমার কাছে মনে হচ্ছে অত্যন্ত ভালো, বিশেষ করে যারা নতুন কোনো আইটেম নিয়ে কাজ করতে চায়, অল্প পুঁজি দিয়ে কাজ করতে চায়, তারা মাত্র অল্প আইটেম দিয়েই কিন্তু অল্প টাকা দিয়ে এই আইটেমটার ব্যবসাটা শুরু করতে পারেন।
অনলাইনে তো কেউ চাইলে তো ভিডিও কলে দেখে দেখে অর্ডার করতে পারবে।
হ্যাঁ, অনলাইনে চাইলে যে কেউ আমাদেরকে ভিডিও কলে, তবে দোকান খোলা অবস্থায় সকাল 9টা থেকে শুরু করে রাত্র 8টা পর্যন্ত। যে কোনো মুহূর্তে ভিডিও কল দিয়েই তারা কিন্তু আমাদের শপের বিভিন্ন আইটেমগুলো দেখে দেখে নিতে পারবে তাদের চুজ অনুযায়ী। তো আপনারা যদি চান এই ধরনের ব্যবসা শুরু করতে, আমি বলবো অপেক্ষা না করে ছোট পরিসরে হলেও আপনারা শুরু করেন। এই ধরনের ব্যবসায় বদলে দিতে পারে আপনার জীবন এবং আপনার পরিবারের জীবন। সেই কামনা বিদায় করছি সাইফুল এন্টারপ্রাইজ থেকে, সাইফুল ইসলাম।